নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাঘর রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। শীতের দিনে শিম ধনেপাতা এই দুটো দিয়ে একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে শেয়ার করবার আগে আমার রিকোয়েস্ট রইল, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব সকলের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। সিম পাতুরি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি চার পাঁচ কোয়া রসুন, একটু কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা। এবার এগুলোকে আমি একটু গ্রাইন্ড করে নেব। আর শিমগুলোকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে বেশ খানিকটা তেল দেবো। এটা একটু তেল দিলেই কিন্তু ভালো লাগে, গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ টেস্ট। তার মধ্যে আমি দিয়ে দিলাম তেল গরম করে একটু কালি জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। কালি জিরা ফোড়নটার পরে আমি এর মধ্যে শিমগুলোকে ছেড়ে দিচ্ছি। শিমটা যত কচি হবে তত কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। শিমটা একটু বড় কিন্তু কচি আছে, দু টুকরো করে আমি দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি সামান্য। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটু লবণ।
তেলের মধ্যে একটু কালি জিরা ফোড়ন দিয়ে এবারে শিমগুলোকে আমি দিয়ে দিলাম।
একটু ছড়িয়ে দিচ্ছি যাতে শিমগুলো ভালো করে প্রত্যেকটা ভাজা ভাজা হয়ে যায়।
এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে দেবো।
এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে আপনি খাবেন, এক থালা ভাত কিন্তু এই শিমের পাতুরি দিয়েই খেয়ে ফেলতে পারবেন। একটু লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মিডিয়াম আছে কিন্তু আপনারা অবশ্যই রান্নাটা করবেন। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার আমি এটাকে একটু ঢেকে রাখব। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে মিডিয়াম আছে তিন মিনিট ঢাকা দিয়ে এবার আমি আরেকটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এপিট ওপিট একটু নাড়াচাড়া করে নিয়ে আবার আমি কিন্তু এটাকে দু মিনিটের জন্য ঢেকে দেব। দু মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। এবার আমি এর মধ্যে ধনেপাতা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্টটা দিয়ে দেব। রসুনের পেস্টটা দিয়ে দেবো এবার আমি এর মধ্যে। দেখুন আমার শিমটা কিন্তু সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর কালার হয়ে এসছে। পেস্টটাকে এর মধ্যে ঢেলে দিলাম। এবারে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম এর মধ্যে।
ভালো করে নাড়াচাড়া করে আবার আমি দু মিনিটের জন্য এটাকে ঢেকে রাখব। দু মিনিট পরে ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এবারে কিছুক্ষণ এপিট ওপিট করে একটু নাড়া দেবো, যতক্ষণ পর্যন্ত না একটু তেলটা বেরিয়ে আসবে ততক্ষণ এটাকে একটু আমি উল্টিয়ে পাল্টিয়ে আবার একটুখানি চাপা দিয়ে রেখে ব্যাস, আমার কিন্তু সিম পাতুরি রেডি। আপনাদের কাছে কিন্তু আবার রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য। আর এরকম অসাধারণ রেসিপি যদি আপনারা দেখতে চান অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, তাহলে সমস্ত রেসিপিগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। এবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। কত সুন্দর একটা রেসিপি, খুব চটজলদি হয়ে যায়। আর এই সময় তো সিমের অনেক কিছুই খাওয়া হয়, কিন্তু এই রেসিপিটি খেয়ে দেখবেন নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের। কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you.